গাইজ, আজকেও ক্লাস 4-এর অঙ্ক নিয়ে চলে এসেছি। যদি সবার আগে অঙ্ক পেতে যাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করো সবার আগে অঙ্ক পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, আজকে ক্লাস 4-এর আবার অঙ্ক নিয়ে চলে এসেছি। আজকে যে অধ্যায়টা হবে সেটা হলো বার্ষিক ক্রীড়া প্রস্তুতি 22 পাতার অঙ্ক। দেখো, আজকে এই অঙ্কগুলো করার আগে কিছু তথ্য আমাদেরকে জানতে হবে। সেই তথ্যগুলো আমি আগেই বলে দিচ্ছি, তাহলে এই অঙ্কগুলো করতে তোমাদের সুবিধা হবে বা বুঝতেও সুবিধা হবে, ঠিক আছে? এখানটায় কিন্তু 2 সপ্তাহ বলতে ঠিক কতদিন, এই যে এইটা জিজ্ঞাসা করেছে আমাদের, তাহলে আমরা বুঝতেই পারছি যে তোমার সপ্তাহ, মাস এবং বছরের কিছু আমাদের তথ্য জানতে হবে। সেটা আমি খাতাতে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। এক সপ্তাহ সমান কতদিন না 7 দিন, বুঝতে পেরেছো? তাহলে এক সপ্তাহ সমান কতদিন না 7 দিন, এটা আমাদের মনে রাখতে হবে। আর এক মাস সমান কতদিন না এক মাস সমান আমাদের, আমরা বলতে পারি 28 দিন, ঠিক ফেব্রুয়ারি মাস 28 দিন, ঠিক আছে? ঠিক তারপর আমরা এক মাসে কয় সপ্তাহ, এক মাস সমান 4 সপ্তাহ, ঠিক আছে? দেখো আমি এখানে এক মাস যে লিখেছি, কেন লিখেছি না 4 সপ্তাহে এক মাস হয়। আমরা যদি এই 4 সপ্তাহের সাথে যদি আমরা 7 যদি গুণ করি কত হয় বলো তো? 4 7 28, তার জন্য 28টা লিখলাম, বোঝা গেল? দেখো তাহলে আমরা বুঝতে পেরে গেলাম যে এক সপ্তাহ সমান 7 দিন, এক মাস সমান 28 দিন, ঠিক এক মাস সমান কত সপ্তাহ না 4 সপ্তাহ। ঠিক এরপর একটু দেখে নাও যে এক বছর সমান কত দিন না এক বছর সমান কত দিন? 365 দিন, বোঝা গেল? 365 দিন। আচ্ছা, যদি আমাদের লিপিয়ার বছর হয় তাহলে কতদিন হয় না আমাদের এক বছর সমান যদি লিপিয়ার বছর হয়, এক বছর লিপিয়ার হলে কী হয় বলতো না 366 দিন, বোঝা গেল? তাহলে এই তথ্যগুলো আমাদের জানা ছিল। আর একটা জিনিস যেটা হচ্ছে এক বছর সমান কত সপ্তাহ না আমরা জানি এক বছর সমান 52 সপ্তাহ, ঠিক আছে? 52 সপ্তাহ প্লাস একদিন, ঠিক। এই যে এইগুলো আমরা কী করে বার করলাম, আস্তে আস্তে আমরা অঙ্কগুলো করবো তাহলেই বুঝতে পারবো, বুঝতে পেরেছো? দেখো এরপর আমি অঙ্কে চলে যাচ্ছি, তাহলে তোমরা এখানটা বুঝতে পেরেছো এক সপ্তাহ সমান 7 দিন, এক মাস সমান 28 দিন, এক মাস সমান কত সপ্তাহ না 4 সপ্তাহ, ঠিক এক বছর সমান কত দিন না 365 দিন। আচ্ছা, এক বছর লিপিয়ার বছর কত হবে না 366 দিন। ঠিক এক বছর সমান কত সপ্তাহ না 52 সপ্তাহ, একদিন প্লাস একদিন, বুঝতে পেরেছো? এক বছর সমান কত সপ্তাহ, তাহলে আমরা কি বলবো? আমরা বলবো না 52 সপ্তাহ। যদি বলে কত সপ্তাহ তাহলে 52 সপ্তাহ, আমাদের একদিন আর বলা দরকার নেই। যদি আমাদের দিন বলে এক বছর সমান কত দিন, যদি বলে লিপিয়ার বছর যদি বলে তাহলে আমরা করবো 366 দিন, আর যদি লিপিয়ার বছর না বলে তাহলে সাধারণ বছর বলে 365 দিন, বুঝতে পেরেছো? চলো এরপর অঙ্কেতে আমরা চলে যাচ্ছি।
অঙ্কে আমরা চলে এসেছি, বলছে বার্ষিক ক্রীড়া প্রস্তুতি। আমাদের স্কুলে 21শে জানুয়ারি বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ফাইনাল খেলা হবে, তাই 2 সপ্তাহ ধরে তার প্রস্তুতি চলছে। আমরা বিভিন্ন ইভেন্টে নাম দিয়েছি, বস্তা দৌড়, অঙ্ক রেস, লং জাম্প, দৌড়, চামচগুলি, বিস্কুট রেস, সঙ্গীত বাছাই, যেমন খুশি তেমন সাজো ইত্যাদি নানারকম ইভেন্ট আছে। তারপর দেখো লাল পাড়া একটা বক্সে আছে দেখো তোমাদের, যে কিন্তু 2 সপ্তাহ বলতে কতদিন। দেখো এখানে একটা আমাদের বক্স দিয়ে দিয়েছে রবিবার, রবিবারের পর কী বলতো, আমি একটু এগুলো লিখে নিচ্ছি। হ্যাঁ দেখো আমি লিখে নিয়েছি রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। তাহলে অর্থাৎ কতদিন হলো বলতো না আমার 7 দিন, তাই না? আমরা খাতাতে কি দেখলাম না আমার এক সপ্তাহ সমান কতদিন, না এক সপ্তাহ সমান 7 দিন, ঠিক আছে। তাই 2 সপ্তাহ মানে কি, এখানে কি বলেছে দেখো, তার নিচে এই লাল বক্সের নিচে দেখো, তাই 2 সপ্তাহ মানে কতদিন এখানে দিয়েছে দেখো। তাহলে আমরা কি করবো, 7 দিন গণিত 2, তাহলে 7 দুগুণে কত হয় বলো তো না আমাদের 14 দিন, বুঝা গেল? দেখো যে 2 সপ্তাহ একই লাইনে লিখে পাই, দেখো এই লাইনটাই লিখে দিয়েছে 2 সপ্তাহ, এখান থেকে একটা সপ্তাহ, আবার এই মঙ্গলবার থেকে এতটা হচ্ছে আমাদের একটা সপ্তাহ, বুঝা গেল? তার উপরে দেখো একটু লেখা আছে আমাদের প্রস্তুতি মঙ্গলবার থেকে শুরু হয়েছে। দেখো এখানটা লেখা আছে 2 সপ্তাহ একই লাইনে লিখে পাই, মঙ্গলবার থেকে শুরু করেছে, মঙ্গলবার থেকে একদম সোমবার, ঠিক এখান থেকে 7 দিন, এই 7 তারিখ থেকে 13 তারিখ অবধি 7 দিন, আর 14 তারিখ থেকে নিয়ে আমার 20 তারিখ পর্যন্ত এটা 7 দিন, তাহলে 7 7 মোট কত 2 সপ্তাহ হচ্ছে, তাহলে 7 7 14 দিন, আর 14 দিন মানে আমরা জানি 2 সপ্তাহ। ওইখানে অর্থাৎ দিয়ে লেখা আছে অর্থাৎ কতই জানুয়ারি থেকে আমাদের প্রস্তুতি চলছে, তাহলে আমরা কী লিখবো 7ই জানুয়ারি, বুঝে গেল? 7ই জানুয়ারি থেকে যদি আমরা প্রস্তুতি চালাই তবেই আমাদের 2 সপ্তাহ হচ্ছে। অঙ্কে তো আমরা তাই তো পড়লাম যে 21শে জানুয়ারি বার্ষিক ক্রীড়ার প্রতিযোগিতার ফাইনাল খেলা আছে, 2 সপ্তাহ ধরে তার প্রস্তুতি চলছে, বুঝা গেল? দেখো তাহলে 7, তাহলে আমরা পেলাম 7ই জানুয়ারি, বুঝা গেল? নিচেই লক্ষ্য করো বলছে দেখো 3 সপ্তাহ কত গণিত কত দিন সমান কত দিন। আমরা খাতাতে দেখেছি, প্রথম খাতাতে দেখেছিলাম কি না এক সপ্তাহ সমান 7 দিন, এক সপ্তাহ সমান 7 দিন। 3 সপ্তাহ সমান কতদিন হবে বলো তো না 3 গণিত 7, তাই না? তাহলে 3 7 21 দিন, বুঝা গেল? তাই এখানটা একটু লক্ষ্য করো না 3 সপ্তাহ সমান কত গণিত কত দিন, না আমরা লিখবো 3 সপ্তাহ 3টা লিখলাম, আর আমরা জানি যে এক সপ্তাহ সমান কত দিন 7 দিন, ঠিক 3 7 কত বলো তো না 21 দিন, বুঝা গেল? দেখো তারপরটা দিয়ে আছে 2 সপ্তাহ 3 দিন সমান কত গণিত কত প্লাস কত দিন সমান কত দিন। এখানেতে 2 সপ্তাহ 3 দিন আছে, তাহলে আমরা লিখবো 2 গণিত 7 প্লাস এই যে 3 দিন অতিরিক্ত 3 দিন আছে, এই যে 3, এটা প্লাস 3 দিয়ে লিখে দেবো প্লাস 3 দিন, বুঝা গেল? তাহলে মোট কতদিন আমার হলো না 2 7 14, 14 আর 3 কত বলো তো 17, 14 আর 3 17, বুঝা গেল? নিচেরটা দেখে নাও। আবার 42 দিন সমান কত সপ্তাহ, এরপর আমাকে বলেছে কত সপ্তাহ, একটা দিন সংখ্যা দিয়ে দিয়েছে, দিয়ে বলেছে কত সপ্তাহ। দেখো একটু খাতাতে লক্ষ্য করো, তাইলে আমাদের কী দিয়েছে 42 দিন। আচ্ছা আমরা সপ্তাহে প্রকাশ করতে গেলে কী হয় না আমাদের এক সপ্তাহ সমান 7 দিন, ঠিক? তাহলে সপ্তাহে যখন করতে যাবো তাহলে আমরা কী করবো না আমরা 7 দিয়ে ভাগ করবো। দেখো 6 7 42, বুঝে গেল? 6 7 42, তাহলে কী পেলাম আমরা 6 সপ্তাহ, হ্যালো, তাহলে আমাদের এখানটায় দেখো 42 দিন সমান কত না এখানটায় 42 লিখবো, ভাজিত 7 তোমার কত হচ্ছে না আমরা জানি ভাগ করলে কত পেলাম 6 পেলাম, 6 সপ্তাহ পেলাম। নিজে করে অঙ্কগুলো একটু দেখে নাও। প্রথমে কি আছে 3 সপ্তাহ 4 দিন সমান কত গণিত কত প্লাস কত দিন সমান কত দিন বলো তো? না 3টা আমি এখানটায় লিখবো। কি আছে 1 সপ্তাহ সমান কত দিন 7 দিন, 7টা আমি লিখলাম। আচ্ছা এখানে দিয়ে আছে 4 দিন, 4টা আমি এখানে প্লাস এই যে প্লাস 4 এই যে করে দিলাম। এরপর আমি এর সাথে এটা গুণ করি, 3 7 কত 21, 21 আর 4 25, বুঝা গেল? মোট হচ্ছে আমাদের 25 দিন। দেখো 4 সপ্তাহ 2 দিন সমান কত দিন? আমি এখানটা লিখবো 4 সপ্তাহ প্লাস গণিত 7, কি আছে এখানে 2 দিন, তাহলে এখানে প্লাস 2, বুঝা গেল? দেখো 4 7 28, 28 আর 2 30, মোট 30 দিন। তিনেরটা দেখে নাও 35 দিন সমান কত ভাগ কত সমান কত সপ্তাহ? তার আমাদের 35 দিন সমান কত সপ্তাহ সেটা আমাদের বার করতে বলেছে। দেখো আমরা কি করবো না এখানেতে 35 লিখবো আর 7 দিয়ে আমরা ভাগ করবো, তাইলে আমাদের কত সপ্তাহ আমরা পেয়ে যাব। আমি একটু খাতাতে করে নিচ্ছি। দেখো 7 রাখলাম, 35কে ভাগ করছি দেখো 7 দিয়ে, তাহলে এক সপ্তাহ সমান তো আমরা জানি 7 দিন, এই 7 দিন দিয়ে যদি ভাগ করি 35কে তাহলে আমরা পেয়ে যাবো কত সপ্তাহ। দেখো 5 7 কত বলো তো, 5 7 35, তাহলে আমরা কত সপ্তাহ পেলাম? আমরা 5 সপ্তাহ, বুঝা গেল? তাইলে 35 দিনে মোট কত সপ্তাহ? না আমাদের 5 সপ্তাহ লিখে ফেললাম। তারপর দেখে নাও একটু 2011 সালে ফেব্রুয়ারি মাসে কয়টি সপ্তাহ? আমরা জানি 2011 সাল, এটা কিন্তু আমাদের লিপ ইয়ার সাল নয়, 2011 সাল আমাদের, তার জন্য ফেব্রুয়ারি মাসটা কত 28 দিন। ঠিক এই 28কে আমরা কি করবো না 7 দিয়ে ভাগ করব, 7-এর ঘর নামতা গুনি, 4 7 28, বুঝা গেল? 2011 সালে ফেব্রুয়ারি মাসে 4টি সপ্তাহ। তারপরে দেখো এক বছরে কতগুলি সপ্তাহ আছে? এক বছরে 5-এর দাগেরটা দেখে নাও, এক বছরে কতগুলি সপ্তাহ আছে? না এক বছরে আমার
52টি সপ্তাহ আছে।
এই 52 সপ্তাহটা কি করে বের করবো বলো তো? কত এক বছর সমান 365 দিন, বোঝা গেল? 365 দিন। আচ্ছা আমাদের সপ্তাহ এক সপ্তাহ সমান কত দিন? না 7 দিন। ঠিক 7 দিয়েই 365কে ভাগ করলেই তবে আমাদের কী হবে না বেরিয়ে আসবে, বোঝা গেল? দেখি 7-এর ঘর নামতে কোনি 5 7 আমরা কি পেলাম? 5 7 35, বোঝা গেল? আচ্ছা এখানেতে দেখো বিয়োগ করি, 5 আমার নেমে গেল। আচ্ছা যেহেতু একটা সংখ্যা আছে তার জন্য নামিয়ে দিলাম। 5 আছে কত দিতে 6, না 1 দিতে 6, 3 3 মিলে গেলে 0, এই দ্বারা 0 কোনো দাম নেই। দেখো 7 দুগুণে কত বলো তো? 7 দুগুণে 14, কী এলো বলো তো? 1। আচ্ছা এখানে আমরা কত সপ্তাহ কত পেলাম? না আমরা 52 সপ্তাহ পেলাম। আর কি পেলাম? না 1 পেলাম, আমরা কি একদিন এক্সট্রা পেলাম দিন, আর এটা কি সপ্তাহ, বোঝা গেল? তাহলে 52 সপ্তাহ প্লাস একদিন। তাহলে আমরা এখানে লিখতে পারি যে এক বছর সমান কত সপ্তাহ? না 52 সপ্তাহ।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।